বাংলা ধারাবাহিকে এমন অনেক মুখ আছে যা দর্শকদের হৃদয়ে আলাদা করে জায়গা করে নেয়। গ্রামের মিষ্টি মেয়ে মিঠাইও বাঙালির হৃদয়ে একেবারে সেই জায়গা করে নিয়েছেন ইতিমধ্যে। তার কথা বলার ধরন, অভিনয় ক্ষমতা, পরিবারের প্রত্যেকটি মানুষকে আপন করে নেওয়া সবটাই বারবার নজর কেড়েছে দর্শকের। এমন মিষ্টি মেয়ে হঠাৎ চলল কোথায়? টেলিভিশনের মিঠাই তথা অভিনেত্রী Soumitrisha র হঠাৎই একটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট ঘিরে শুরু হয়ে গিয়েছে জোর চর্চা। এক টুকরো সাদা কাগজে তিনি লিখেছেন, I will miss you my room, see you on twenty six February. যার বাংলা তর্জমা করলে দাঁড়ায়, আমি আমার এই ঘরটাকে মিস করব ভীষণ, ছাব্বিশে জানুয়ারি আবার দেখা হবে। মিঠাই ধারাবাহিকে অভিনেত্রী দুটো রূপে দেখা গিয়েছে। একদিকে তিনি যেমন মিঠাই, অন্যদিকে তেমনই আবার মিঠি। মিঠাই যেমন একেবারে আটপৌরে ঘরোয়া, মিঠি আবার ঠিক উল্টো। পোশাক পরিচ্ছদ থেকে স্মার্টনেস সবতেই মিঠি বেশ নজরকাড়া। মিঠাইয়ের কথা বলার ধরন যেমন খানিক অন্যরকম, তেমনই মিঠির কথার মধ্যে একেবারে আধুনিকতায় ভরপুর। কিন্তু মিঠাইয়ের হঠাৎ এমন ঘর মিস করার কারণ কি? সাদা কাগজের টুকরোয় শুধু ঘরের কথাই বলেননি, একসঙ্গে দুটো ছবিও ভাগ করে নিয়েছেন সকলের সঙ্গে। তার মধ্যে একটা ছবিতে দেখা যাচ্ছে সাজঘরে বসে মেকআপ তুলছেন অভিনেত্রী, আর একটায় হাতে হলুদ গোলাপের তোড় নিয়ে মিঠাইয়ের সাজে তিনি। কিন্তু প্রশ্ন একটাই, চললেন কোথায়? কেউ বলছেন মিঠাই ছাড়ছেন তিনি, কেউ আবার বলছেন নিশ্চয়ই কোথাও ঘুরতে যাচ্ছে মিঠাই, ঘুরে এসে আবারও নতুন করে শুরু করবেন তার কাজ। বেশ কিছুদিন ধরেই টিআরপির তালিকায়ও খানিক পিছিয়ে গিয়েছেন মিঠাই। সে কারণেই কি ধারাবাহিক ছাড়ছেন মিঠাই, এমন জল্পনাও কিন্তু শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যেই। যদি সত্যিই তাই হয়, এবার কি তাহলে মিঠাই চরিত্রে নতুন কেউ আসতে চলছে? মিঠাই এমনিতেই দর্শকদের ভীষণ পছন্দের অভিনেত্রী। সংসার সামলানো থেকে শুরু করে গোপালের মা হওয়া পর্যন্ত প্রতিটি ক্ষেত্রেই অনবদ্য অভিনয় করে চলছেন অভিনেত্রী। নানা রূপে তাকে দেখতেও অভ্যস্ত তাই দর্শক, ভক্তরাও তাই অত্যন্ত উদ্বেগে বলা যেতে পারে।
ধারাবাহিকে নতুন মোড় এলেও মিঠাইকেই বারবার দেখতে চেয়েছেন তারা। তাই মিঠাইকে যে সকলেই মিস করবেন তা বলাই যায়। বন্ধুরা, এই অভিনেত্রীকে আপনার কেমন লাগে তা কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং অভিনেত্রীকে যদি আপনার ভালো লেগে থাকে তাহলে তার জন্য অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।